আপাতত কার্যকর হচ্ছে না নতুন vat আইন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরামর্শে আগামী 2 বছরের জন্য বর্তমান হার বহাল রাখার সিদ্ধান্ত পাশ হয়েছে সংসদে। রাতে পাশ হওয়া অর্থ বিলে ব্যাংক আমানতের উপর বিতর্কিত আবগারি শুল্ক কমানো হয়। এখন থেকে 1 লাখ টাকার বেশি লেনদেনে শুল্ক হবে 150 টাকা। তৈরি পোশাক শিল্পে উৎসে কর 1 শতাংশই বহাল রাখা হয়েছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
ঈদ আনন্দের মাঝেই বুধবারের budget অধিবেশন নিয়ে চাপা উত্তেজনা।
মাননীয় সদস্যবৃন্দ, আপনাদের সকলকে এবং দেশবাসীকে জানাই পবিত্র
বিতর্কিত নতুন vat আইন সহ ব্যাংকে আবগারি শুল্ক নিয়ে সিদ্ধান্তের অপেক্ষায় সবাই।
যে আমাদের বাজেটে অন্তত 40টি মন্ত্রণালয়
নিজের বক্তৃতায় সব বিষয় নিয়েই কথা বললেন প্রধানমন্ত্রী shekh hasina.
সেন্সিটিভ budget তৈরি করা হয়েছে এবং শিশুদের জন্য আমি নিলাম।
জানান, বিদেশি ঋণ ও অনুদান নির্ভর অর্থনীতি দেখতে চায় না আওয়ামী লীগ, তাই করের হার নিয়ে নতুন করে ভাবা হয়েছে।
আমি আবারও সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাই, উনি আমাদের সমর্থন জানিয়েছে।
তার দাবি, সরকারের ঋণ আর্থিক খাতকে চাপে ফেলেনি।
আর যেটা সরকারি ঋণের যে কথাটা বলা হয়েছে, সেই ঋণের বোঝা একটা গ্রহণযোগ্য পর্যায়ে থাকবে, সেটা কখনোই আর্থিক খাতে কোনো বাড়তি চাপ সৃষ্টি করবে না, এটা আমরা কথা দিতে পারি। সেটা দ্রুত হচ্ছে এবং তার যথাযথ ব্যবস্থা নেওয়া হচ্ছে।
প্রধানমন্ত্রী বলেন, ব্যাংক আমানতের উপর আবগারি শুল্ক নিয়ে ভুল বোঝাবুঝি হয়েছে। এটি দূর করে আবগারি শুল্কের কয়েকটি স্তর নির্ধারণ করতে হবে।
তবে আগামী 2 বছর
তার পরামর্শে 1 লাখ 1 টাকা থেকে 5 লাখ টাকার জন্য 150 টাকা এবং 5 লাখ 1 টাকা থেকে 10 লাখ পর্যন্ত 500 টাকা হার আদায় করার সিদ্ধান্ত হয় সংসদে। পরের স্তরের জন্য এই হার হবে 2500 টাকা।
1 লাখ টাকার বেশি থেকে 1 কোটি টাকা পর্যন্ত যে শুল্ক হার বাড়িয়ে দিয়েছে, আমি তাকে সেটা পরামর্শ দিয়েছি যে 1 লাখ 1 টাকা থেকে 1 কোটি টাকা পর্যন্ত এটাকে 3টা স্তর করে দিয়ে তিনি যেন এই শুল্ক হার যাতে আর না বাড়ান সেই ব্যবস্থাটা তিনি নেবেন এবং এটা তিনি ঘোষণা দেবেন। এই মূল্য সংযোজন কর এটা ব্যবসায়ীরা তেমন একটা সাড়া দিচ্ছে না, আর এটা নিয়ে যেহেতু নানা ধরনের কথা হচ্ছে, কাজে এটা সেই আগের পর্যায়ে যেভাবে ছিল সেভাবেই থাকবে, সেটা তিনি করে দেবেন অন্তত আরো 2 বছরের জন্য।
প্রধানমন্ত্রীর সব সুপারিশ গ্রহণ করলেও পোশাক রপ্তানিকারকদের অনুরোধে মনোযোগ দেননি অর্থমন্ত্রী।
বিশ্বাস, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আগামী 2 বছর উচ্ছে কর প্রত্যাহারের অনুরোধ জানিয়েছিল বিজিএমইএ,
আমি এখন 2000
বিদেশি
কিন্তু অর্থমন্ত্রী জানান, আগামী অর্থবছরে পোশাক রপ্তানিতে উচ্ছে কর কাটা হবে 1% হারে।
তৈরি পোশাক খাতে উৎস কর 1% বহাল থাকবে, তবে সবুজ কারখানার ক্ষেত্রে আয়কর হার 10% এবং অন্যদের ক্ষেত্রে 12% নির্ধারণের প্রস্তাব করছি। এছাড়া আমার প্রস্তাব ছিল 15%, সেটার থেকে নামিয়ে এটা 10% এবং 12% করা হয়েছে।
অর্থমন্ত্রী জানান, সঞ্চয়পত্রের সুদহার সমন্বয় করলেও পেনশনভোগীরা তাতে ক্ষতিগ্রস্ত হবেন না।
রিসাইক্লার্স অ্যাসোসিয়েশন বাংলাদেশের বর্তমান
নিশ্চিত করেন, ধ্যান ও যোগ ব্যায়ামের ওপর আগামী 2 বছর কোনো vat আরোপ করবে না সরকার।
তার ফলে আমাদের কিন্তু অর্জিত হয়েছে।
মূল্যস্ফীতি বাড়লে সুদের হার বাড়ে, আর মূল্যস্ফীতি কমলে সুদের হার কমে। বিষয়টি তাই আমাদের পুনর্বিবেচনা করতে হবে। তবে আমরা চাচ্ছি সঞ্চয়পত্রের মাধ্যমে যে সামাজিক নিরাপত্তা সুবিধা প্রদান করা হচ্ছে তা যেন সঠিক ব্যক্তিরা পায়।
অর্থ বিল 2017 পাশ করা হোক।
পরে সর্বসম্মতিক্রমে পাশ হয় 2017-18 অর্থবছরের অর্থবিল।
যারা এ প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলুন। আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
Touhid Hossain, Jamuna news, Dhaka.